তে লাল শাড়ি পরে বের হয়েছে, চুলগুলো খোলা, কিন্তু খোলা চুলগুলোকেই বারবার বাঁধার চেষ্টা করছে। জাংকুক তের দিকে তাকিয়ে আছে। চুলগুলো খোলাই তো ভালো লাগছে, বাঁধছো কেন? জাংকুকের কথায় তে জাংকুকের দিকে তাকালো। একবার জাংকুকের দিকে তাকিয়ে আবারও চুল বাঁধতে ব্যস্ত করে নিল নিজেকে। তের এমন হিয়ালিপনা দেখে জাংকুকের মেজাজটা যেন গরম হয়ে গেল। আমার কথা শুনছো না কেন? নাকি শুনেও না শোনার ভান করছো? আমি বলেছি না যে চুল বাঁধবা না? তারপর তের হাত থেকে গার্ডারটা কেড়ে নিয়ে ফেলে দিল। তের কেন জানি জাংকুকের সাথে কথা বাড়াতে ইচ্ছে করছে না, তাই চুপচাপ রইল। এখন থেকে আমি যেভাবে চাইবো সেভাবেই থাকতে হবে তোমাকে, তুমি চাও বা না চাও। বলেই তের হাত ধরে নিয়ে গেল গাড়ির কাছে। তেকে গাড়িতে বসিয়ে দিয়ে নিজেও বসলো গাড়িতে। তে সবকিছু কেমন জানি লাগছে, মনে হচ্ছে এই জীবনের কোনো মানেই নেই। সে কারো হাতের পুতুল হয়ে গেছে। সেই পুতুলটাকে যেভাবে নাচাচ্ছে সে সেভাবেই নাচছে। অনেকক্ষণ পর জাংকুক আর তে একটা বাড়ির সামনে এসে পৌঁছালো। বাড়িটা বেশ বড়, আশেপাশে ফুল গাছ আর এক সাইডে একটা দোলনা, যেমন বাড়ি তে চাইতো। কলিং বেল বাজতেই একটা মেয়ে দরজা খুলল। ভাইয়া, তুমি ভাবিকে নিয়ে এসেছো? জিমিনকে দেখে তে অনেকটাই অবাক হলো। এখানে জিমিন থাকে সেটা জানা ছিল না। অনেক খুঁজেছে তে ওদের, কিন্তু পায়নি। এত বছর পর এভাবে দেখা হবে কখনো ভাবতেও পারেনি তে। এসেছি। কে আসলো রে জিমিন? ভিতর থেকে আওয়াজ দিয়ে বললেন জাংকুকের মা। মা, ভাইয়া এসেছেন ভাবিকে নিয়ে, ওদের বাইরে দাঁড়াতে বল, আমি আসছি। আচ্ছা মা। শুনলা, মা দাঁড়াতে বলেছে। হাতে একটা ট্রে নিয়ে মিষ্টি আর পানি নিয়ে হাজির হলো জাংকুকের মা। তে কিছুই বুঝতে পারছে না, হচ্ছে তো হচ্ছেটা কি? তার ছেলে আমাকে এইভাবে বিয়ে করেছে, কিন্তু তারপরে জাংকুকের মা বোন এমন স্বাভাবিক কেন? ওদেরকে এতটা স্বাভাবিক লাগছে কিভাবে? জাংকুকের মা দরজার সামনে এসে হাতে থাকা ট্রে থেকে তেকে মিষ্টি খাইয়ে দিল আর পানীয়। তারপর তেকে একটা চেন পরিয়ে দিল গলায়। বাহ, কি মিষ্টি মেয়ে, আগের থেকেও বেশি মিষ্টি হয়েছে মা দেখতে। আমি আগের থেকেই তোকে খুবই পছন্দ করতাম। জাংকুক, ওকে কোলে করে ভিতরে আন। জাংকুকের মায়ের কথা শুনে তে যেন থ মেরে আছে। কোলে করে ভিতরে নিতে হবে কেন? সে কি ভেবেছে? তে কি হাঁটতে ভুলে গেছে? কথাগুলো ভাবতে ভাবতে তে জাংকুকের দিকে তাকালো। জাংকুক তের দিকে তাকিয়ে দুষ্টু হাসি দিল।
মা, কোলে করেই নিতে হবে কেন? না মানে যা ওজন, আমি কোলে তুলবো কিভাবে? চুপ ফাজিল ছেলে, নতুন বউকে কোলে করে ঘরে আনতে হয়। আর ওর ওজন কি তা আমি বুঝতেই পারছি, ফাজলামো না করে যা বলছি তাই কর। আর এইদিকে তের ওজন নিয়ে কথা বলাতে তে যেন রাগে ফেটে পড়ছে, খটমট করতে করতে জাংকুকের দিকে তাকাচ্ছে। জাংকুক তের দিকে তাকিয়ে তেকে কোলে তুলে নিল, কিন্তু তে জাংকুককে ধরছে না। জাংকুক তের দিকে তাকিয়ে আবারও দুষ্ট হাসলো। একবার কোল থেকে ফেলে দেওয়ার ভান করতেই তে ভয়ের চোটে জাংকুকের গলায় জড়িয়ে ধরল। জাংকুক তেকে নিয়ে সোজা রুমে চলে গেল, তারপর বিছানায় তেকে বসিয়ে দিল। যা ওজন, বাপরে! যাই মাকে বলি গ্লুকোজ বানিয়ে দিতে, বলেই জাংকুক চলে গেল। জিমিন এসে তের পাশে বসলো। ভাবি, আমি তোমাদের বিয়ের কাহিনী শুনেছি, উফ কত রোমান্টিক ছিল। ভাইয়া এত রোমান্টিক হতে পারে আমি ভাবতেও পারি না। জিমিনের কথা শুনে তের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি বলছে মেয়েটা? এত বিশ্রী একটা ঘটনা আর এই মেয়েটার কাছে রোমান্টিক মনে হচ্ছে, ভাবতেও পারছে না তে। ভালোই হয়েছে তোমার বাবা সেই মাতাল ছেলেটার ব্যাপারে সব জানতে পেরেছিল, আর নয়তো তোমার মতো একটা কিউট মেয়ের সাথে একটা মাতাল লোকের বিয়ে হয়ে যেত। তে এবার বুঝতে পারল আসলে জাংকুকের পরিবার আসল ঘটনা জানেই না, জাংকুক তাদের বানিয়ে বানিয়ে অন্য গল্প বলেছে। হাতে জুস নিয়ে জাংকুক রুমে ঢুকলো। কিরে, আসতেই গল্প জুড়ে দিয়েছিস? না রে ভাইয়া, তোমাদের বিয়েটার স্টোরি শুনছিলাম। মানে কি বলছিস? হ্যাঁ তো, ভাবির কাছে বিয়ের গল্প শোনার জন্য এসেছিলাম, আর ভাবি কিছু বলার আগেই তো তুমি চলে এলে। জাংকুক শান্ত হয়ে যায় এই ভেবে যে তে কিছু বলার আগেই সে এসে পড়েছে। যা, মা তোকে ডাকছে। আচ্ছা যাচ্ছি ভাবি, তুমি রেস্ট করো, আমি মায়ের কথা শুনে আসি, বলেই জিমিন চলে গেল। এমন একটা কাজই আপনি করেছেন যে নিজের পরিবারের কাছেও সত্যিটা লুকাতে হচ্ছে, মিথ্যা গল্প বলেছেন তাদের। আমার দিক দিয়ে আমি কোনো ভুল করিনি, ক্লাসে চুমুক দিতে দিতে বলল জাংকুক। হ্যাঁ, আপনি তো কোনো ভুল করেননি, কিন্তু এখন আপনার মায়ের কাছে যেয়ে আপনার ভালো কাজগুলোর কথা বলবো। আমি তাদেরকে জানাতে চাইবো এই কাজের জন্য তার ছেলেকে কি উপহার দেবে, বলে তাই বিছানা থেকে উঠল আর বাইরে যাওয়ার জন্য পা বাড়াতেই জাংকুক হাতটা ধরে ফেলল। দাঁড়াও, যাওয়ার আগে একটা কথা জেনে রাখো।
আমার মা যদি সবটা জানে তবে তুমি আর কখনো তোমার মা বাবার মুখও দেখতে পারবে না। তে জাংকুকের কথা শুনে থমকে যায়। এমন কোনো কথা জাংকুকের মুখ থেকে শুনবে আশা করেনি। আপনি এতটা খারাপ, এতটা নিকৃষ্ট। হ্যাঁ, অনেক। এতদিনেও বোঝনি বুঝি? সত্যি আমার বোঝা উচিত ছিল যে একটা মেয়ের সম্মান নিয়ে খেলতে পারে সে খুনও করতে পারে। তা তুমি যা ইচ্ছে বলো, কিন্তু আমার মা বোন যদি কোনাক্ষরেও টের পায় আমি কাউকে ছাড়বো না। আর তুমি ভেবো না ভালোবাসি বলে আমি তোমাকে স্বাধীন করে দিব, নেভার। তুমি এই বাড়ির বউ, আমার মায়ের সেবা করবে, সুন্দর করে গুছিয়ে সংসার করবে, আমার বোনকে নিজের বোন মনে করবে, আর একটা ভালো ওয়াইফ হবে। কখনো না, এসব কিছুই আমি পারবো না। আমার থেকে এসব আশা করা ছেড়ে দিন। না আমি পারবো এই বাড়ির বউ হতে, না পারবো আপনার ওয়াইফ হতে। আপনি আমাকে জোর করে বিয়ে করেছেন, আমি মানি না এ বিয়ে। চুপ, একদম চুপ। এটা তোমার বাপের বাড়ি না যে যা ইচ্ছা করবা। এটা আমার বাড়ি, আমি যা বলবো তাই হবে। আর বেশি বাড়াবাড়ি করলে। জাংকুকের হাত ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, কি করবেন? মেরে ফেলবেন? মেরে ফেলুন আমাকে, বাঁচতে চাই না আমি, বাঁচতে চাই না আমি, আমি বাঁচতে চাই না। তের কপালের সাথে কপাল ঠেকিয়ে জাংকুক বলল, তুই যে আমার পরাণ পাখি রে, তোকে মারলে তো আমি নিজেই বাঁচতে পারবো না। তুমি চাও আর না চাও, আমার বাড়িতেই আমার বউ হয়ে থাকতে হবে তোমাকে। মা জিমিন কেউ যেন কিছু না জানে। কথাগুলো বলে জাংকুক বেরিয়ে গেল। তে ফ্লোরে বসে কাঁদছে। একটা সুন্দর সংসার চেয়েছিল সে, একটা ভালোবাসার মানুষ চেয়েছিল সে, কিন্তু তার সাথেই কেন এমন হচ্ছে? প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে মাথায়, কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো জাংকুক ছাড়া কেউ দিতে পারবে না। কাঁদতে কাঁদতে জাংকুকের কথাগুলো মনে করলো তে। জাংকুক বলেছে তার মা বোন যদি কিছু জানতে পারে তার মা বাবাকেও আর কখনো দেখতে পারবে না তে। তাই তে ঠিক করলো নিজের মা বাবাকে বাঁচাতে হলে ভালো থাকার অভিনয় করতে হবে। ফ্লোর থেকে উঠে চোখ মুখ মুছতে মুছতে উঠলো তে। বাথরুমে যেয়ে নিজেকে ফ্রেশ করে নিল। যতটুকু সম্ভব নিজেকে স্বাভাবিক করলো তে। ভাবি, ও ভাবি। ফ্রেশ হয়ে বাথরুম থেকে কেবলমাত্র বেরিয়েছে তে। জিমিনের ডাক শুনে জিমিনের দিকে তাকালো। ভাবি, তুমি বেরিয়েছো? মা তোমাকে ডাকছে খাওয়ার জন্য। আমি ফ্রেশ হতে গিয়েছিলাম, চলো। তে খাবার টেবিলে যেতেই দেখলো টেবিল জুড়ে সব তার পছন্দের খাবার। ভাবি জানো, আজ মা সব তোমার পছন্দের খাবার বানিয়েছে। আয় মা, খেতে বস।
আন্টি, আপনি এত কিছু কেন করতে গেলেন? কি বললি তুই আমাকে? আমি তোকে সেই কখন থেকে মেয়ের মতো তুই দুকারি করছি, আর তুই আমাকে আন্টি বললি? তাহলে কি বলবো, আমি তো আপনাকে সবসময় আন্টিই বলি। দেখ মা, সবসময়ের কথা আজ থেকে বাদ দে, তুই আমার মেয়ে, আর মেয়ে কি মাকে আন্টি বলে? নাকি তুই আমাকে মা বলবি না? শোন, আজ থেকে তুইও আমাকে মা বলবি। আচ্ছা মা, তুমি এত কিছু কেন করেছো? তোমার কষ্ট হলো না বুঝি? পাগলি একটা, আমি আজ আরেকটা মেয়ে পেয়েছি, তাই তো আমার মেয়েটার জন্য এত কিছু করেছি, কিন্তু আমার ছেলেটা যে কই গেল? এই জিমিন, যা তোর ভাইকে ডেকে আন। তোর ভাই কই? মা, ভাইয়া ছাদে। যা ডেকে আন, দুজনে আজ আমার সামনে বসে একসাথে খাবে। ভাইয়া, মা ডাকছে। কেন? খেতে বলছে, আর তোমাকে আর ভাবিকে একসাথে বসে খাওয়াবে। আমার ইচ্ছা করছে না, মাকে বল খাবো না। মা যখন বলেছে তোমাকে যেতেই হবে। জিমিনের জোরাজুরিতে জাংকুক নিচে নামলো। জাংকুক আর তেকে পাশাপাশি বসিয়ে দিল জিমিন। তের হাতের ব্যথায় খেতে কষ্ট হচ্ছে, তাও আস্তে আস্তে খাচ্ছে। কিরে মা, তোর হাতে কি হয়েছে? জাংকুক মায়ের এমন প্রশ্ন শুনে থ মেরে গেল। তেও কি বলবে বুঝতে পারছে না, সত্যিটা তো বলা যাবে না। আরে মা, ভাবিকে তো তার বাবা অন্য ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিল, তাই মনে হয় ভাবি ভাইয়ার জন্য হাত কেটেছে। তে আর জাংকুক একে অপরের দিকে মুখ তাকাতাকি করছে। তের চিৎকার করে বলতে ইচ্ছে করছে, এই লোকটার জন্যই হাত কেটেছে সে, এই লোকটার অত্যাচারের জন্য কেটেছে। কিন্তু তে তো তা বলতে পারল না, কারণ তার জীবনের সাথে মা বাবার জীবনও জড়িয়ে আছে। যে লোকটা একটা মেয়ের সম্মান নিয়ে খেলতে পারে, সে খুন করতেও তার হাত কাঁপবে না, দুবার ভাববে না। তে কিছু আর বলল না, চুপচাপ খেয়ে নিল। জিমিন, তেকে সন্ধ্যায় একটা শাড়ি পরিয়ে দিবি আর তোর রুমে নিয়ে যাবি। কাল যেগুলো কিনেছিলাম তার মধ্যে থেকে একটা পরিয়ে দিস। যা মা, জিমিনের সাথে ওর রুমে যা। তে কিছুই বুঝতে পারছে না, সে অলরেডি শাড়ি পরে আছে, তবে কেন আবার নতুন একটা শাড়ি পরবে? আসলে মা, আমি তো এই শাড়িটা আজই পরেছি, তাও আবার নতুন। আবার নতুন কেন শাড়ি পরবো? আমি বলেছি তাই মা, আমার বৌমা আজ আমার বাড়িতে প্রথম এসেছে, তাই সবকিছু নতুন হওয়া চাই। তে আর কিছুই বলল না, শুধু মাথা নাড়লো। খাওয়া শেষে তে রুমে চলে গেল। ক্লান্ত লাগছে শরীরটা, একদিন ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি। তারপর আবার রাত হলেই কান্নাকাটি আর এক ধরনের মানসিক চাপ যেন পেয়ে বসেছে তেকে। বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমের রাজ্যে তলিয়ে গেল তে। প্রায় 3 ঘন্টা ঘুমালো। ঘুম থেকে প্রায় 7টার দিকে উঠল। ভাবি, ও ভাবি। চোখ মেলে তাকাতেই তে দেখলো জিমিন ডাকছে তাকে। তে উঠে বসলো। কি হয়েছে? তোমার বাবা এসেছে ভাবি। সত্যি?
কিন্তু তের এই খুশি বেশিক্ষণ থাকলো না, কারণ তার ভয় করছে যদি তার বাবার কোনো ক্ষতি করে দেয় জাংকুক। তের বাবা যদি কিছু বলে তাহলে তো জাংকুক তের বাবাকে মেরেই ফেলবে। তাই তে আর দেরি করলো না, বিছানা থেকে নেমে সোজা ড্রয়িং রুমে চলে গেল। বাবা! মেয়েকে দেখে নামজুন উঠে দাঁড়ালো। তে দৌড়ে এসে নামজুনকে জড়িয়ে ধরলো। বাবা, আমি তোমাকে অনেক মিস করেছি বাবা। হ্যাঁ মামুনি, আমিও তোমাকে অনেক মিস করেছি। ভাই ভালোই করেছেন, মেয়েটার উপর আর কোনো রাগ রাখেননি, চলে এসেছেন। আসলে মেয়েরা বাবা মায়ের খুব আদরের হয়। হ্যাঁ আপা, আমার মেয়েটাকে দেখবেন, আপনাদের ভরসায় রেখে যাচ্ছি ওকে। রেখে যাচ্ছি মানে? কোথায় যাচ্ছ পাপা? মা, আমরা দেশের বাড়ি যাচ্ছি রাজশাহীতে, এখন থেকে ওখানেই থাকবো। ব্যবসায় অনেক বড় লস হয়েছে, এরপর ঢাকা থেকে আর কি করব, তার চেয়ে বাকি জীবনটা জন্মস্থানেই কাটিয়ে দিব। কিন্তু পাপা। কোনো কিন্তু না মা, তুমি এখানে অনেক ভালো থাকবে। তে বাবার মুখের ভাষা নয়, যেন চোখের ভাষা বোঝার চেষ্টা করছে। মনে হচ্ছে খুব গভীর কিছু লুকাচ্ছে তার বাবা ওর থেকে। পাপা, ভাইয়া, ভাইয়ার কি হবে? ও আসুক দেশে, আগে থেকেই ওকে কিছু জানাবো না, তাহলে চিন্তা করবে। মা, আমি এখন আসি, রওনা দিতে হবে। মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল নামজুন। তে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। জাংকুকের মা অনেক কিছু বলে তেকে সান্ত্বনা দিল। তারপর জিমিন রুমে নিয়ে গিয়ে বসিয়ে দিল। ভাবি, এই নাও এটা। মাথা তুলে তাকিয়ে তে দেখলো জিমিন একটা ব্যাগ তার দিকে এগিয়ে ধরে আছে। কি এটা? শাড়ি। মা তোমাকে এটা পরতে বলেছে আর খুব সুন্দর করে সাজতে বলেছে। কেন? আগে যা বলেছে তা করো, তারপরে সব জানতে পারবে, বুঝেছ? জাংকুকের মায়ের আদেশ না মানলে জাংকুক আবার উল্টাপাল্টা কিছু করবে, তাই তে আর কথা বাড়ালো না, চুপচাপ রেডি হতে লাগলো। ফোনে কথা বলতে বলতে বাসায় ঢুকছে জাংকুক। জাংকুকের সামনে দুহাত ছড়িয়ে থামতে বলল জিমিন। বিরক্তি নিয়ে জিমিনের দিকে তাকালো। কি হয়েছে, কি বলবি? দেখলি না আমি ফোনে কথা বলছিলাম? শোনো ভাইয়া, আমার উপর রাগ দেখাবে না, এই নাও ধরো। জাংকুকের দিকে একটা প্যাকেট এগিয়ে দিল জিমিন। একবার প্যাকেটের দিকে তো একবার নিজের বোনের দিকে তাকিয়ে আছে জাংকুক। কি এটা? খুলে দেখো, মা এটা পরে রেডি হতে বলেছে। মানে কেন? আমি কি জানি, আগে রেডি হও তারপর জানতে পারবে। মা বলেছে মায়ের কথা রাখতেই হবে।
বুঝেছ? তাই জাংকুক আর কথা বাড়ালো না, মায়ের আদেশ বলে কথা, প্যাকেটটা নিয়ে রুমে চলে গেল। প্যাকেট খুলতেই দেখলো ভিতরে একটা নীল রঙের পাঞ্জাবি। জাংকুক পাঞ্জাবিটা পরে রেডি হয়ে নিল। তারপর বসে পড়লো ল্যাপটপ নিয়ে কাজে। ওয়াও ভাবি, তোমাকে অনেক সুন্দর লাগছে। ভাবি, আজ ভাইয়া জাস্ট তোমাকে দেখে পাগল হয়ে যাবে। আজ যদি বিয়েটা সাধারণভাবে হতো তবে ননদের এই কথাই হয়তো আমি লজ্জা পেতাম, কিন্তু তার বিয়েটা অন্য সব পাঁচটা বিয়ের মতো হয়নি। তাই ননদের কথায় তার লজ্জা পাওয়ার বদলে করুণা হচ্ছে নিজের উপর, কারণ তাকে সব কিছু করতে বাধ্য করেছে জাংকুক। কই তোদের হলো? বলতে বলতে রুমে ঢুকছেন জাংকুকের মা। তেকে দেখেই বলে উঠল, বাহ, আমার মেয়েটাকে কি সুন্দর লাগছে। হ্যাঁ মা, ঠিক বলেছ, তোমার ছেলে তো আজ পাগল হয়ে যাবে। চুপ করবে তুই, খালি পাকা পাকা কথা, তাই না? ভাবি কি কেউ এভাবে লজ্জা দেয়? যা বাইরে যা, আমাকে কেউ ভালোবাসে না। পাগল মেয়ে একটা। আয় তো মা, খেয়ে নে। মা, এত তাড়াতাড়ি? আর আমি নিজের হাতে খেতে পারবো। হ্যাঁ জানি, কাটা হাত নিয়ে দুপুরে অনেক কষ্ট করে খাচ্ছিলি, আমি বুঝেছি। এখন কথা না বলে আয় তো, খাইয়ে দেই। তের পাশে বসে আয়ু খাইয়ে দিচ্ছে তেকে, আর তে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে আর চিন্তা করছে। জাংকুকের মা, জাংকুকের বোন এতটুকু বদলায়নি, কিন্তু জাংকুক এতটা বদলালো কেন? কেন বদলে গিয়েছে সে? কিছুই বুঝতে পারছে না তে। খাওয়া শেষ হতেই, চল মা, আমার সাথে চল বলেই তেকে নিয়ে চলে গেল। আলমারি থেকে এক জোড়া চুড়ির সেট বের করে তের হাতে পরিয়ে দিল। এই নে মা, এটা তোর। আমি আমার জাংকুকের বইয়ের জন্য বানিয়ে রেখেছিলাম, আজ তোকে দিয়েই দিলাম। কি করছিস বাবা? এই তো মা, কাজ করছি। এখন আর কাজ করতে হবে না। কিরে, ভিতরে আয়। জাংকুকের মা কথা শুনে তে ট্রে হাতে নিয়ে রুমে এলো। মাথা নিচু করে আছে। জাংকুকের মা তের হাত থেকে ট্রেটা টেবিলে রাখলো। জাংকুকের পাশে সোফায় বসিয়ে দিল। জিমিনও হাজির ফোন নিয়ে ছবি তোলার জন্য। মাশাআল্লাহ, আমার ছেলে মেয়ে দুটোকে কি সুন্দর লাগছে। জাংকুকের মা আয়ু তে আর জাংকুকের হাত ধরে বলতে লাগলো, আল্লাহ তাআলা স্বামী স্ত্রীকে একে অপরের জন্য পরিপূরক করে পাঠিয়েছে। একসাথে চলতে গেলে এমন অনেক কিছু হবে, দুজনের মাঝে অনেক ভুল বোঝাবুঝি হবে, কিন্তু কখনো রাগ করে আলাদা হয়ে যাওয়ার কথা ভুলেও মনে আনবি না। আমরা মা বাবা আজ আছি কাল নেই, তাই তোমাদের সংসার তোমাদেরই বুঝে নিতে হবে। জাংকুকের মা জাংকুকের হাত আর তের হাত এক করে দিয়ে বলল কথাগুলো।
আমাকে কথা দাও তোমরা একে অপরের খেয়াল রাখবে, ভুল বুঝে কখনো আলাদা হয়ে যাবে না, চিন্তাও করবে না। উফ মা, অনেক বলেছ, এখন ছবি তুলতে দাও। হ্যাঁ রে, আমার হয়ে গেছে, নে তুই ছবি তুল, বলে জাংকুকের মা এক সাইডে গিয়ে দাঁড়ালো। জাংকুক তার মাকে কাছে বসিয়ে কয়েকটা ছবি তুলল। অনেক হয়েছে, এবার ওদের ছাড়। দুজনে যাওয়ার জন্য পা বাড়িয়েছে, কিন্তু যাওয়ার আগে আবারও তের হাত ধরে আয়ু বলল, আমার পাগল ছেলেটাকে দেখে রাখিস মা। কথাটুকু বলেই জিমিনকে নিয়ে চলে গেল। তে সেভাবেই সোফায় বসে আছে। জাংকুক তের পাশ থেকে উঠে দরজা আটকে দিল। তে মাথা নিচু করে সোফায় বসে আছে। জাংকুকের মা যা যা বলে গেল তা করা কোনো ক্রমেই সম্ভব না তের পক্ষে। যে মানুষটা তার জীবন নষ্ট করে দিয়েছে তারই দেখভাল করা, তাকে মন থেকে ভালোবাসা কখনোই পারবে না তে। জাংকুক সোফার এক পাশে হাঁটু মুড়ে বসলো। তে, আমি জানি তোমার সাথে অনেক অন্যায় করেছি আমি, তবে এটা দেখে ভালো লাগছে যে তুমি আমার মাকে কিছু জানতে দাওনি, তাকে আগের মতোই সম্মান করো। তে মাথা নিচু করে বসে আছে। বেনারসিতে তোমাকে অনেক সুন্দর লাগছে তে, তবে আজকের পর থেকে বরখা বাদে অন্য কিছু পরে বাহিরে যাবে না। আমার সামনে ছাড়া অন্য কারোর সামনে শাড়ি বা অন্য কোনো ড্রেস পরে যাবে না। তে পাথরের ন্যায় বসে আছে, শুধু জাংকুকের কথাগুলো শুনে যাচ্ছে। কি হলো, কথা বলছো না কেন? তের চোখে পানি টলমল করছে। জাংকুকের দিকে তাকিয়ে তে বলল, আমাকে এসব নাটক আর কতদিন করতে হবে? মানে? মানে এই ভালোবাসার নাটক, সুখে থাকার মিথ্যা নাটক, এসব কি বলছো তে? তোমার আমার বিয়ে হয়েছে, মরণ ছাড়া এই বিবাহিত জীবন থেকে কেউ কখনো আলাদা করতে পারবে না, শেষ নেই এর। এই জীবনে শুধু মৃত্যু ব্যতীত কিছুতেই তুমি আমার থেকে মুক্তি পাবে না। তবে আমাকে মেরে ফেলুন। আবার পাগলামি করছো তাই না তে? পাগলামি আমি না, আপনি করছেন। আমি আপনার সাথে থাকতে চাই না, তবু আমাকে থাকতে বাধ্য করছেন। ওকে, আমি দেখাচ্ছি তোর পাগলামির ফল। কথাটা বলেই জাংকুক থেকে একটানে কোলে তুলে নিল আর বিছানায় নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলে দিল। আমাকে ছাড়ুন, আমার ভালো লাগে না আপনাকে, আমার ভালো লাগে না আপনার ছোঁয়া। তাহলে কি ভালো লাগে বল? কি ভালো লাগে তোর? আপনার থেকে দূরে থাকতে ভালো লাগে। জাংকুক তার পেটে স্লাইড করতে করতে বলল, এই জীবনে আমার থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না তে।
জান, তুমি আমাকে ভিলেন ভাবো বা হিরো, তোমাকে আমার সাথেই থাকতে হবে আজীবন। পাখির কিচিরমিচিরে ঘুম ভাঙলো তের। ঘুম থেকে উঠেই মনে পড়লো কাল জাংকুক জোর করে তার বুকে শুয়েছিল তেকে। নিজের দিকে তাকাতেই রাগ উঠল তের। শাড়িটা এলোমেলো হয়ে আছে, শাড়িটারই বা কি দোষ? ঘুমানোর অভ্যাস নেই তো শাড়ি পরে। ট্রাউজার আর গেঞ্জি ছাড়া কিছুই পরে ঘুমাতে পারে না তে, দম বন্ধ লাগে। ঘুম থেকে উঠে কিছুক্ষণ খাটে বসে রইল, তারপর আস্তে আস্তে বাথরুমের দিকে পা বাড়ালো। ভাবি, ভাবি, আমি ওয়াশরুমে। জিমিন একটু বসো, আমি আসছি। জিমিন বিছানায় বসে আছে। তে ওয়াশরুম থেকে বের হতেই, ভাবি, মা তোমাকে নিচে যেতে বলেছে। আচ্ছা চলো। উঠেছিস মা? হ্যাঁ মা, একটু দেরি হয়ে গেল। না না, কিছু দেরি হয়নি, মাত্র 8টা বাজে। আসলে জাংকুক ঘুম থেকে উঠে জিম করতে যায়, তাই ওর জিনিসপত্রগুলো এগিয়ে দেওয়ার জন্য আমি উঠে পড়ি। আর জিমিন সকালে পড়তে বসে, সকালে নাকি ওর মাথায় পড়া ভালো ঢোকে। মা, আমাকে কি করতে হবে? দাও আমি করে দিচ্ছি। তোকে এখানে কিছুই করতে হবে না। জাংকুক জিমে যাবে, জিম করা শেষ হলে ঠান্ডা জুস খাবে, তুই ওটা নিয়ে যা। ও আচ্ছা, দাও। তে ভেবেছিল সকাল সকাল শয়তানটার মুখ দেখতে হবে না, কিন্তু এখন নিজেকেই শয়তানটার সামনে যেতে হবে ভাবতেই তের কেমন যেন রাগ উঠে গেল। ভাবতে ভাবতে জুসের ট্রেটা হাতে নিল। বাগানের দিকে একটা খালি জায়গায় জিম করে জাংকুক। হালকা বাতাস, ভালোই লাগছে। গ্লাস হাতে নিয়ে এদিক ওদিক তাকাচ্ছে বারবার তে। আহ, আরে তুমি এখানে? আর দেখে চলতে পারো না? চোখ কি কপালে থাকে নাকি? আমি কি করেছি? মাই তো আমাকে আপনার জুস নিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমার চোখ কপালে না, আপনাকে খুঁজছিল। কিন্তু আপনার চোখ কোথায় ছিল শুনি? ধাক্কা দিয়ে ফেলে আমার কোমরটা ভেঙে দিলেন তো। ওহ, মরে গেলাম মা গো। তুমি না কোনো কাজের না বলে হাত বাড়িয়ে দিল জাংকুক। নাও উঠে এসো। তে একবার ভাবলো জাংকুকের হাত ধরে উঠবে না, কিন্তু না উঠলে উপায় নেই, কারণ জাংকুক চলে গেলে এই পা নিয়ে একা একা বাড়ি যেতে পারবে না। তে তাই জাংকুকের হাত ধরে ওঠার চেষ্টা করলো, কিন্তু অর্ধেক ওঠার পর আবারও পড়ে যেতে নিল। সঙ্গে সঙ্গে জাংকুক তেকে ধরে ফেললো। বুঝতে পেরেছি, তোমার কোলে ওঠার ধান্দা শুধু। তেকে কোলে নিয়ে বাড়ির ভিতরে ঢুকতেই জিমিন মুচকি হেসে বলল, কি রে ভাইয়া, ভাবি তোর কোলে কেন? কাল তো নতুন বউ ছিল তাই কোলে নিয়েছিলি, কিন্তু আজ কেন? তুই চুপ করবি? শুধু ফাও কথা। তোর গুণধর ভাবি পায়ে ব্যথা পেয়েছে। ওমা, কিভাবে?
জাংকুক কিছু বলার আগেই তে বলে উঠল, কিভাবে আবার, গন্ডারের সাথে ধাক্কা খেয়েছি তাই। তের মুখ ফসকে কথাটা বেরিয়ে গেছে। তে ঠোঁট কামড়ে ধরল, কারণ সে এটা কি বলে ফেলেছে সে নিজে ভালো করেই বুঝতে পারছে। এখন এই গন্ডারটা তো তার জানের রফা দফা করবে। তে, তুই এটা কি করলি? আজ তো গায়া। জাংকুক বড় বড় চোখ করে তাকিয়ে আছে তের দিকে। মুখ ফসকে বেরিয়ে গেছে, আর হবে না। তের উপর থেকে চোখ সরিয়ে জাংকুক রুমের দিকে হাঁটা দিল। তেকে খাটে শুয়ে দিয়ে ফ্রিজ থেকে বরফ এনে তের পায়ে লাগিয়ে দিচ্ছে জাংকুক। উফ, আস্তে ধরবেন, লাগছে। একটু কষ্ট করো, ঠিক হয়ে যাবে। এরই মাঝে রুমে এলো জাংকুকের মা। কি রে মা, তুই নাকি পায়ে ব্যথা পেয়েছিস? তে কিছু বলতে গিয়েও থেমে গেল, কারণ সে কিছু বললেই তো উল্টাপাল্টা কথাই বেরোবে। তারপরও জাংকুককে শুনিয়ে বলল, আসলে মা, আপনার ছেলের কোনো দোষ নেই, না মানে তোমার ছেলের কোনো দোষ নেই। তোমার ছেলের, আমি নিজেই পড়ে গেছি, ও ধাক্কা দেয়নি। তোমার ছেলের কোনো দোষই নেই, সে তো আমাকে কোলে করে এনেছে রুমে। আবার দেখো কি ভালোবেসে বরফ লাগিয়ে দিচ্ছে। লাখে এমন একটা ছেলে পাওয়া যায়। তের কথা শুনে জাংকুকের মা হাসছে। বাহ ভাবি, তুমি তো পুরো স্বামী সোহাগী হয়ে গেছো। তুই কিভাবে বুঝবি রে আমি আমার জীবনে কি সোহাগী হয়েছি? একটু আগে মুখ ফসকে যে কথা বের করেছি সেই ভুলেরই মাসুল দিচ্ছি এখন, এত সোহাগ দেখাচ্ছি। জাংকুক চোখ গরম করে তাকিয়ে আছে তের দিকে। আচ্ছা বাবা, তুই ওকে বরফ লাগা, আমি জিমিনকে নাস্তা দিয়ে পাঠিয়ে দিচ্ছি, বলেই জাংকুকের মা জিমিনকে নিয়ে চলে গেল। মা আর জিমিনের সামনে এসব কি ভুলভাল বকো? আমি কি বললাম ভুলভাল? তখন ভুল করে জিমিনের সামনে আপনাকে গন্ডার বলেছিলাম, তাই আপনি চোখ গরম করে তাকিয়েছিলেন। আর এখন মায়ের সামনে আপনার সুনাম করলাম, তাতে তো আপনার খুশি হবার কথা। আর খুশি না হয়ে আপনি আমার উপর চোখ গরম করছেন, এটা কেমন কথা? আমাকে এত খুশি করার ইচ্ছা? জাংকুক হুট করেই তে অনেকটা কাছাকাছি চলে যায়, তে একটু দূরে সরে গেল। আসলে আমি তা বলতে চাইনি, তবে কি বলতে চেয়েছো জান? জাংকুক ক্রমশ তের অনেক কাছে চলে যাচ্ছে। তের ঠোঁটগুলো ভয়ে কাঁপছে। জাংকুকের ইচ্ছা করছে তের এই কাঁপা কাঁপা ঠোঁটগুলো নিজের আয়ত্তে নিতে। জাংকুক তের অনেক কাছে গিয়ে তেকে কিস করতে যাবে, তখনই আমি কিন্তু কিছু দেখিনি। জাংকুক ধরপড়িয়ে উঠে বসলো। উফ, তুই কি আসার সময় পেলি না? আমি কি করব ভাইয়া বলো, আমি কি জানতাম রাতের পর আবার তোমরা সকালবেলা এসব শুরু করবে? তুই কি চুপ করবি? বড় ভাইয়ের সামনে এসব পাকা পাকা কথা বলছিস, লজ্জা লাগে না? যা এখান থেকে।
আচ্ছা যাও, তোমার রুমে আর আসবো না, ডাকলেও আসবো না। জিমিন দৌড়ে রুম থেকে চলে যায়। এভাবে না বললেও পারতেন, আপনারই তো দোষ। তাই আমার দোষ না? আচ্ছা দেখাচ্ছি মজা তাহলে।